আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, যখন আল্লাহর নবী মুআজ ইবনে জাবালকে এমানে পাঠালেন তখন বলছেন, মুআজ ইবনে জাবাল, ইন্নাকা তাতি আহলা কিতাবিন, তুমি যাচ্ছ ইহুদি খ্রিস্টানের নিকট দাওয়াত দিতে। মুআজ ইবনে জাবাল, তুমি যাচ্ছ ইহুদি খ্রিস্টানের নিকটে দাওয়াত দিতে। ফাদুম ইলা শাহাদাতিন আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ। তোমার প্রথম বাক্য হবে, জনগণ বলবে আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আমি সাক্ষ্য দিচ্ছি মোহাম্মদ আল্লাহর রাসূল। এইটা হবে তোমার প্রথম কাজ। ফাইনুমত আলেদা আলেক, তারা যদি তোমার এটা মেনে নেয়, এইটা যদি তোমার মেনে নেয়, এটা এক, তাহলে তুমি বলবা যে আল্লাহ তাআলা চব্বিশ ঘন্টায় পাঁচ ওয়াক্ত সালাত ফরজ করেছে। এটা হলো দুই। তিন, ফাইনুমত আলেদা আলেক, এইটা যদি মেনে নেয় তাহলে তুমি বলবা যে ইন্নাল্লাহ কাদ ফারাজা আলাইহিম সাদাকা তুখাযু মিন আগনিয়াহিম ওয়া তুরাদ্দু আলা ফুকরাইহিম, যে তোমাদের উপরে যাকাত ফরজ, ধনীদের নিকট থেকে নিতে হবে, গরিবদেরকে বন্টন করে দিতে হবে। আদায়কারী নিবে, নিয়ে গরিবদের মাঝে বন্টন করে দিবে, আপনি তাকে দিয়ে দিবেন। যদি আদায়কারী না থাকে আপনি নিজে দিয়ে আসবেন। হাদিস বুখারী মুসলিম। অত্র বুখারী মুসলিমের দুইটি হাদিসে প্রমাণ হয় যে আল্লাহর নবী যাকাত আদায়ের জন্য আদেশ করেছেন, যাকাত দিতে আদেশ করেছেন। আমরা খুব সংক্ষিপ্ত সময়ে বুঝলাম যে যাকাত দেওয়া ফরজ, দিতে হবে, বাধ্য আমি আর আপনি। এবার চলেন একটু মনটা খুশি করি, যাকাত দিলে কি হবে এইটা আগে শুনি, ভালো লাগবে। মহান আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত ওয়া আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা, নিশ্চয় যারা ঈমান আনলো, সৎ আমল করলো, সালাত আদায় করলো, যাকাত প্রদান করলো, লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম, তাদের প্রতিদান রয়েছে তাদের প্রতিপালকের নিকটে, তাদের প্রতিদান রয়েছে তাদের প্রতিপালকের নিকটে। ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, বিচারের মাঠে তারা আশঙ্কিত হবে না, শঙ্কিত হবে না। কি যে হয়, কি যে হয়, কি যে হয়, সফল হব কি না, এরকম কোনো আশঙ্কা থাকবে না। ওয়ালা খাউফুন আলাইহিম, কোনো ভয় থাকবে না। তিনটে, এক প্রতিদান, দুই আশঙ্কা নেই, তিন কোনো ভয় নেই। এটা হলো জাকাতের ফজিলত। জাকাত দিলে লোকটা স্বাধীন থাকবে বিচারের মাঠে, কোনো সমস্যা নেই।
মহান আল্লাহ বলেন, ওয়াল মুকিমিনাস সালাতা ওয়াল মুতুনাজ যাকাতা ওয়াল মুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, যারা যাকাত প্রদান করে, যারা আল্লাহকে বিশ্বাস করে, পরকালকে বিশ্বাস করে, উলাইকা তারা এমন মানুষ, সানুতিহিম আজরান আজিমা, আমি তাদের বড় প্রতিদান দিব। যারা যাকাত প্রদান করে আমি তাদের বিচার মাঠে বড় প্রতিদান দিব। এই কথা আল্লাহ তাআলা বলেন। আল্লাহ তাআলা অন্যত্র বলেন, ওয়াল্লাযীনা হুম লিযাকাতে ফাইলিন, যারা যাকাত প্রদান করে, উলাইকা হুমুল ওয়ারিসুন, এরাই হবে জান্নাতের মালিক। যারা যাকাত প্রদান করে এরা হবে জান্নাতের মালিক। আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন, তারা জান্নাতুল ফেরদাউসের মালিক হবে, তারা তাতে চিরদিন থাকবে। এই কথা আল্লাহ তাআলা বলেন।